নবান্ন অভিযান কর্মসূচিতে ছাত্রদের উপর পুলিশের অত্যাচারের বিরুদ্ধে আজ রাজ্য জুড়ে পালিত হচ্ছে বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধ। সেই মতো আজ সকাল থেকেই পথে নামে বিজেপি কর্মীরা। বাঁকুড়ার অমরকানন, গঙ্গাজলঘাটি, দুর্লভপুর সহ বিভিন্ন জায়গায় বন্ধকারী বিজেপি কর্মীদের আটক করে পুলিশ। এরই প্রতিবাদে গঙ্গাজলঘাটি থানার গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা। প্রসঙ্গত উল্লেখ্য, বন্ধের প্রভাবে প্রায় সিংহভাগই দোকানপাট বন্ধ ছিল গঙ্গাজলঘাটির বিভিন্ন জায়গায়। এছাড়াও বেসরকারি বাসেরও দেখা মেলেনি পথে। তবে বন্ধ রুখতে তৎপর পুলিশ প্রশাসন।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই ছাত্র সমাজের উপরে কি নৃশংসতা পুলিশের অত্যাচার, ছোট ছোট খুদে খুদে আমাদের ভাই বোনেদের উপরে, মহিলাদের পেটে লাথি মেরেছে, বাচ্চা মেয়েদের যারা গেছে তারা পেটে লাথি মেরেছে, চুলে মুড়ে টেনে নিয়ে গেছে এবং প্রত্যেকটা জায়গায় আমাদের ছাত্রদের উপরে নৃশংস পুলিশি লাঠিচার্জ একটা গতকালে কালো অধ্যায় দিচ্ছিল। তারই পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে শান্তিপূর্ণ 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে। আমরা দেখলাম আমাদের নেতৃত্বরা শান্তিপূর্ণভাবে বন্ধ পালন করছিলেন এবং পুলিশ যে জোর জবরদস্তিভাবে টেনে হিঁচড়ে গাড়িতে তুলে আজকে থানায় নিয়ে এসছে। তারই প্রতিবাদে আজকে থানার সামনে অবিলম্বে আমাদের নেতৃত্বকে ওখান থেকে মুক্তি দিতে হবে, তারই প্রতিবাদে থানার সামনে আমাদের জন্য ধর্ণা।
আচ্ছা, আজকের এই বন্ধ কতটা সফল হয়েছে?
সর্বাত্মক সফল। আপনারা দেখুন, চারদিকে ক্যামেরা ঘুরে দেখুন, প্রত্যেকটা দোকানপাট বন্ধ, প্রত্যেকটা দোকানপাট বন্ধ। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে তারা সহযোগিতা করেছে।
তৃণমূলের পক্ষ থেকে তো বিভিন্ন
লজ্জা হওয়া দরকার ওদের। তৃণমূলের লাজ লজ্জা দোকান কাটা, যে আরজি করে মূল পান্ডাকে এখন পর্যন্ত ধরতে পারলেন না। সেখানকার মুখ্যমন্ত্রীও রাস্তায় নেমেছিলেন। আজকে ছাত্র সমাজের উপর আক্রমণ হয়েছে, সেই আক্রমণের তারা বিরোধিতা করেছে। নির্ভয়ার যে মূল কাণ্ডারি তাই ধরতে না পারে, তার জন্য তার বিরোধিতা তারা রাস্তায় নেমেছে, বন্ধের না, যা ধরতে না পারে তার বিরোধিতায়। ধিক্কার জানায় তৃণমূলকে।
আজকের আপনাদের
পুলিশ এখানে পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূলের দলদাস হয়ে পরিণত হয়েছে। এখানকার পুলিশ বলে, পশ্চিমবঙ্গের পুলিশ বলে কিছু নয়, এটা তৃণমূলের বি টিম হিসেবে কাজ করছে।
ঠিক আছে।